গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার এ নিষেধাজ্ঞার বিষয়ে র্মাকিন পররাষ্ট্র দফতরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সতেরোই ডিসেম্বর আয়োজিত ব্রিফিংয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়। যদিও প্রশ্নকারী বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞার বিষয়টি উল্লেখ করেননি, তিনি শুধু বক্তব্য প্রচারের ওপর নিষেধাজ্ঞার বিষয়টি উল্লেখ করেছেন। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের ওপর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিষেধাজ্ঞা দিয়েছে। বিষয়টি সাংবিধানিক অধিকার লঙ্ঘন এবং বাক স্বাধীনতা পরিপন্থী, এ বিষয়ে আপনার মন্তব্য কী? র্মাকিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে বলা হয়েছে, এ বিষয়ে প্রশ্ন করা হলে তা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সম্প্রতি ডক্টর ইউনূসের প্রভাবশালী উপদেষ্টা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামসহ ভারতের অংশবিশেষকে নিয়ে একটি বিতর্কিত সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন। এ ধরনের মন্তব্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। র্মাকিন সরকার কি এই বিবৃতিকে উদ্বেগের উদ্বেগের সঙ্গে দেখে কিনা এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এ ধরনের বক্তব্যের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কী? জবাবে পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, তার এমন মন্তব্যের বিষয়টি আমার জানা নেই। আপনি আমাকে যা পড়ে শোনালেন এর বাইরে এ বিষয়ে আমার জানা নেই। সাধারণ নিয়ম অনুসারে আমি যে বিষয়টি দেখিনি তা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।